ভাগবতে এই কথা উল্লেখ আছে চতুর্থ স্কন্ধে, ব্রহ্মার পৃষ্ঠদেশ থেকে এক পুরুষ এক নারী উদ্ভূত হয়। সেই পুরুষের নাম হচ্ছে অধর্ম আর নারীটির নাম হচ্ছে মৃষা। মৃষা মানে মিথ্যা। এই দুজনের মধ্যে সম্বন্ধ হচ্ছে ভাই ভগ্নী, কিন্তু অধর্ম তার ভগ্নীর গর্ভের থেকে ওই রকম একটা পুত্র একটা কন্যা সন্তান উৎপাদন করে, যেহেতু অধর্ম। আজকাল তো তাই চলছে, অনেকে এইভাবে নিজে ভগ্নীর সঙ্গে রতিক্রিয়া করছে, এইভাবে এই কলির প্রভাবে। তো এখানে বলা হচ্ছে সেই অধর্ম তার ভগ্নী যে কি বলা হয়েছে মৃষা, মৃষা মানে মিথ্যা, তার থেকে একটা পুত্র একটা কন্যা সন্তান উৎপাদন করে। সেই পুত্রটির নাম হচ্ছে কি দম্ভ, আর কন্যাটির নাম কি মায়া। এদের দুজনের মধ্যে সম্বন্ধ হচ্ছে ভাই ভগ্নী। প্রথমে সম্বন্ধ ভগ্নী, পরিণামে পত্নী। তো এ দম্ভ তার ভগ্নীর গর্ভ থেকে ওই রকম একটা পুত্র একটা কন্যা সন্তান উৎপাদন করে। সেই পুত্রের নাম হচ্ছে লোভ, আর কন্যাটির নাম হচ্ছে নিকৃতি। নিকৃতি মানে সটতা, কপটতা। এদের সম্বন্ধ হচ্ছে ভাই ভগ্নী। তো অধর্মের বংশ হওয়ার জন্য লোভ তার ভগ্নীর গর্ভে থেকে ওই রকম একটা পুত্রের একটা কন্যা সন্তান উৎপাদন করেছে। সেই পুত্রটির নাম হচ্ছে ক্রোধ, আর কন্যাটির নাম হচ্ছে কি হিংসা। এদের সম্বন্ধ হচ্ছে ভাই ভগ্নী। তো অধর্মের বংশ হওয়ার জন্য ভাই তার ভগ্নী গর্ভ থেকে ওই রকম একটা পুত্র একটা কন্যা সন্তান জাত করেছে। সেই পুত্র হচ্ছে এই কলি, যা শাসনকাল বর্তমানে এই কলিযুগে চলছে।